আজকে সেই পিরোজপুর থেকে মাথায় টুপি, মুখের মধ্যে দাঁড়িয়ে একজন আলেম দাবি করে স্ত্রীকে সঙ্গে করে নিয়ে ধানমন্ডি 32 এসেছে। এসে বলতেছে আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে চাই।
আজকে একজন হুজুর তার স্ত্রীকে নিয়ে চলে গেছে, সে ধানমন্ডি 32। তিনি বললেন, আমি তার জন্য দুই খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমকে দুইবার খতম করেছি। পাশেই তার স্ত্রী দাঁড়িয়ে বলছে, হ্যাঁ কোরআন শরীফ পড়তে পারেন, আবার দুই খতম কোরআন পড়েছে।
শেখ মুজিবুর রহমানকে আজকে 15 আগস্টে হত্যা করা হয়েছিল, বিদায় করে দেওয়া হয়েছিল। স্বৈরাচার হাসিনা গত 16 বছরে এত অন্যায় অত্যাচার করেছে, সে তো দেশ ছেড়েইছে, আজকে তার বাবার কবরে পর্যন্ত মানুষ যায় তাকে শ্রদ্ধা করতেছে না। কথা বলেন ঠিক কিনা? মানে মেয়ের অপকর্মের কারণে বাবা পর্যন্ত আজকে অসম্মানিত হয়ে গেলেন। আজকে সেই পিরোজপুর থেকে মাথায় টুপি, মুখের মধ্যে দাঁড়িয়ে একজন আলেম দাবি করে স্ত্রীকে সঙ্গে করে নিয়ে ধানমন্ডি 32 এসেছে। এসে বলতেছে আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে চাই, দুই খতম কোরআন তেলাওয়াত করেছি, তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাত দেয়। পরিচয় দিচ্ছে সে একজন আলেম, মাথায় টুপি, মুখে দাড়ি, পিরোজপুর থেকে সফর করে ঢাকায় ধানমন্ডি 32 এসেছে। এখন বলেন তো বঙ্গবন্ধুর কবর আছে কোথায়? কথা কন না গা, গোপালগঞ্জের টঙ্গি পাড়ায়। আরো কবর জিয়ারত করতে আসছে ধানমন্ডি 32। মানে এই পাগলে জানেও না যে ধানমন্ডি 32-এ কবর নাই, কবর হলো গোপালগঞ্জে। ধানমন্ডি 32 আছে, তার ভাস্কর্য, তার প্রতিকৃতি, বড় করে একটা ছবি, ওই ছবিতে ফুল দেওয়া হতো। এখন বলেন তো শরীয়তের দৃষ্টিতে ইসলামে ভাস্কর্য, মূর্তি, ছবিতে ফুল দেওয়া কি জায়েজ আছে? সম্মান করা জায়েজ আছে? ধানমন্ডি 32 যেখানে শিরিকের কারখানা, ভাস্কর্য, মূর্তি, প্রতিকৃতি, যেখানে ফুল দিয়ে শিরিক করা হতো, ওখানে আলেম হয়ে এসেছে তার কবর জিয়ারত করতে। আমাদের দেশে একটা কথা আছে যে দাদার কবর কোথায় আর দাদি কাঁদে কোথায়। কথা কন না গা, মানে পুরাতন পাগলের ভাত পায় না, নতুন পাগলের আমদানি। আমার তো মনে বলে এ নিজেকে আলেম পরিচয় দিয়ে আলেমের সম্মান ক্ষুণ্ণ করেছে, একে জবাবদিহিতা করা দরকার। আবেগের ঠেলায় যা খুশি তাই করো, আলেম পরিচয় দিয়ে ভাস্কর্য দোয়া করতে এসেছো, তোমার যদি ভালো লাগে তুমি দোয়া করো, তোমার দৃষ্টিতে যদি ভালো হয়। তবে আলেম পরিচয় দিয়ে এমন ব্যক্তির জন্য দোয়া করতে এসেছো, ভাস্কর্য, মূর্তি, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো মহা জুলুম। কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ সব গুনাহ মাফ করে, তবে শিরিকের গুনাহ মাফ করে। আসলে এই সমস্ত পাগলের ধান্দা হলো ভাইরাল হওয়া। কথা কন না কে? ভাইরাল হওয়ার ধান্দা এ পৃথিবীতে কে যে কি করতেছে তার কোনো ঠিক নাই। কত বড় বড় এমপি, মন্ত্রী, নেতা পালিয়ে চলে গেছে, আর তুমি পিরোজপুর থেকে আসছো ঢাকায় দৌড়ে, বাপদাদার কবরের খবর নাই, তুমি আসছো ভাস্কর্যের খবর নিতে। এগুলোর আসলে আলেম নয়, এরা হলো সবচাইতে বড় জাহেল আর মূর্খ।
আজকে একজন হুজুর তার স্ত্রীকে নিয়ে চলে গেছে, সে ধানমন্ডি 32।
যায় বলতেছে, আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য আসছি। তিনি এই দেশের জন্য অনেক করেছেন, সপরিবারে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। তার প্রতি আবেগ ভালোবাসা দেখাই দিকে এক পর্যায়ে তিনি বললেন, আমি তার জন্য দুই খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমকে দুইবার খতম করেছি। পাশেই তার স্ত্রী দাঁড়িয়ে বলছে, হ্যাঁ কোরআন শরীফ পড়তে পারেন, আবার দুই খতম কোরআন পড়েছে, কবে পড়লেন? তো স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব। সাংবাদিক ভাইয়েরা তো বোঝেননি, কোনো একটা বিষয় পাইলে চতুর্দিক দিয়ে তাকে ঘেরাও করছে। আপনি বঙ্গবন্ধুর কবরে 32 নম্বরে কেন আসলেন? বলে, আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য আসছি। তার স্ত্রী বলতেছে, এর মাথায় সমস্যা আছে, সারা বছরে কোরআন পড়ে না, দুইবার কোরআন খতম করছে। স্ত্রী বলতেছে, স্বামী যখন বলতেছে আমি বঙ্গবন্ধুর জন্য দুই খতম কোরআন করেছি, পাশেই তার স্ত্রী ছিল বলতেছে সারা বছর কোরআন পড়ে না, এ আবার দুই খতম কোরআন শরীফ পড়েছে। আর সাংবাদিক ভাইদেরকে বলতেছে আর মাথায় সমস্যা, দল করলে করতে পারে, কিন্তু এখন তো বলা যাবে না, সেই পরিবেশ নাই। স্ত্রী নিষেধ করতেছে, কিন্তু স্বামীর আবেগ সে থামাইতে পারতেছে না। মিডিয়ার সামনে বলতেছে যা হয় হোক, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। তাহলে চিন্তা করেন, বঙ্গবন্ধুরও ভালোবাসার মানুষ এখনো আছে না? থাকবে, কিছু এরকম মানুষ থাকবে। কেউ বঙ্গবন্ধুর 32 নম্বরে ফুল নিয়ে গেছেন, এক নারী একটু ফুল দেওয়ার জন্য। কেউ স্বামী স্ত্রী সহ আসছেন 32 নম্বরে একটু বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য। কারণ এই 15ই আগস্টে সপরিবারে তাদেরকে বিদায় করে দিয়েছে। এই আবেগটা বাঙালিদের ভিতরে আছে, কারণ বঙ্গবন্ধু তাকে শ্রেষ্ঠ বাঙালি বলা হয়। অনেক ধরনের আলোচনা আমরা বিগত কয়েক বছরে শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গেছে। আপনারা জানেন বাংলাদেশের খেলোয়াড় সাকিব আল হাসান, সে আবার পোস্ট করেছে তার ফেসবুক আইডিতে, শ্রদ্ধা জানিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম মৃত্যুবার্ষিকী এ উপলক্ষে তিনি পোস্ট করেছেন। অনেকে বলতেছেন যে সাকিব আল হাসানকে খেলা দেওয়ার একটা সুযোগ ছিল যে বাংলাদেশে এসে খেলবে, কিন্তু যেভাবে দালালি এখনো করতেছে কিভাবে খেলবে, এইটা নিয়ে অনেকে আলোচনা করতেছেন। আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে দেখেন, বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশে যারাই যখন ক্ষমতায় আসে তাদের গুণগান গাওয়া ছাড়া তাদের আর কোনো কাজ থাকে না। এই অতি আবেগ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। বঙ্গবন্ধু সহ আওয়ামী লীগের এই হাল, এই পরিস্থিতি হওয়ার পেছনে একটাই কারণ, তাদের আবেগ বেশি ছিল। তাদের আবেগ এমন জায়গায় তারা মনে করেছিল এই ক্ষমতা বাপদাদার পৈতৃক সম্পত্তি, এই দেশ আমাদের, আর কারণ আমরা যে মানুষ ছিলাম অন্য মানুষের মানুষ ছিল, এটা তারা মনে করতো না। এই জন্য তাদেরকে এইভাবে নির্মমভাবে ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশের মানুষ তাদেরকে বিদায় করে দিয়েছে। আজকে তারা লুকিয়ে লুকিয়ে ঘুরতেছে।
বর্তমান সমাজ এমন একটি সমাজ যে সমাজে মানুষ আল্লাহর প্রশংসার কথা ভুলে গেলেও নেতার প্রশংসার কথা ভুলে যায়। এমন একটা সমাজে আমরা বসবাস করতেছি। আজকের 15ই আগস্ট, কয় তারিখ? বিগত ফেসিস্ট জালেম স্বৈরাচার যারা ছিল তারা যদি ক্ষমতায় থাকতো সারা দেশে আজকে কি ধরনের আয়োজন চলতো আপনারা অবশ্যই জানেন। তো তারা তো নাই, তারপরে একেবারে যে দুই চারজন ভক্ত নাই এমনটা না। আজকে একজন হুজুর তার স্ত্রীকে নিয়ে চলে গেছে সে ধানমন্ডি 32, যায় বলতেছে আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য আসছি। তিনি এই দেশের জন্য অনেক করেছেন, সপরিবারে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। তার প্রতি আবেগ ভালোবাসা দেখাই দিকে এক পর্যায়ে তিনি বললেন, আমি তার জন্য দুই খতম কোরআন শরীফ তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমকে দুইবার খতম করেছি। পাশেই তার স্ত্রী দাঁড়িয়ে বলছে, হ্যাঁ কোরআন শরীফ পড়তে পারেন, আবার দুই খতম কোরআন পড়েছে, কবে পড়লেন? তো স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব। সাংবাদিক ভাইয়েরা তো বোঝেননি, কোনো একটা বিষয় পাইলে চতুর্দিক দিয়ে তাকে ঘেরাও করছে। আপনি বঙ্গবন্ধুর কবরে 32 নম্বরে কেন আসলেন? বলে আমি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য আসছি। তার স্ত্রী বলতেছে এর মাথায় সমস্যা আছে, সারা বছরে কোরআন পড়ে না, দুইবার কোরআন খতম করছে। স্ত্রী বলতেছে, স্বামী যখন বলতেছে আমি বঙ্গবন্ধুর জন্য দুই খতম কোরআন করেছি, পাশেই তার স্ত্রী ছিল বলতেছে সারা বছর কোরআন পড়ে না, এ আবার দুই খতম।